বড় বাবা, এই মালাটা পড়ে গেছে রে গুরু মাঝে মালা,
কৃপা করেছে, কৃপা, কৃপা করেছে।
গুরু একটা মালা দিয়া গৃহস্থের একটা মালা দিলে
ওইটা আপনাকে দিয়েছি মালাটা, ওখানে পড়েছিল।
ঠিক আছে না, আর একটা মালা দিয়া যায়।
আর ভালো
এই গৌরাঙ্গ, ভগবানের একটা মালা একটা
ওনারা তো প্রণাম করেছে, ওইটা আবার গুরুমাকে দেবে।
হ্যাঁ ভালো আছে কি? তাই দিয়ে।
ওইটা গুরু মহারাজকে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে। তাই ষড়গোস্বামীর মধ্যে যে সনাতন গোস্বামী, ইনি ছিলেন সবচেয়ে বড়, বয়োজ্যেষ্ঠ। তা সেই পাঁচশো বছর আগে ধরুন বৃন্দাবন তো তখন বনেই ছিল, তখন ঘর বাড়ি হয়নি। এখন আর বৃন্দাবনে বন নেই, সব সব পাকা বাড়ি হয়ে গেছে। সবাই বৃন্দাবনে বাস করবে বলে সব পাকা বাড়ি করে ফেলেছে। তাহলে বৃন্দাবন সৌবন নেই, রাধা কুণ্ড কুণ্ড নেই, কৃষ্ণ নাম নাম। তা বলছেন যে বৃন্দাবনের তুল্য বন নেই, আর রাধা কুণ্ডের তুল্য কুণ্ড নেই, আর কৃষ্ণ নামের তুল্য নাম নেই। তা ওখানে ব্রজবাসীরা সনাতন গোস্বামীকে বলতো বড় বাবা। তাই এই তিথিতে সনাতন গোস্বামী অন্তর্ধান করেছে, দেহ রক্ষা করেছেন। এই আজকে হ্যাঁ, এই তিথিতে সনাতন গোস্বামী প্রভু অন্তর্ধান করেছিলেন। এই জন্য ব্রজবাসীরা সকলেই ওনাকে পিতা বলে মনে করত। বড় বাবা, বড় বাবা বলতো, এই এদিকে বন্ধা। হ্যাঁ, এই বড় বাবা বলতো ওনাকে সনাতন গোস্বামী, এবং একাধারে পিতা এবং গুরু বলে মানত। এই জন্য ওনার অন্তর্ধান, এই যে গুরু পূর্ণিমা, এটা মুড়িয়া পূর্ণিমাও বলে। সব ওখানে ব্রজবাসীরা মস্তক মুন্ডন করে আছে, মানে পিতাগত হলে যেমন তার সাথে যেমন মস্তক মুন্ডন করে না, তো ব্রজবাসীরা সকলে ওনাকে বাবা বলে মানে।
তাই বাবার অন্তর্ধানের এই জন্য আজকের তিথিতে বাবা গত হয়েছে, এই জন্য ওরা সকলে মস্তক মুন্ডন, ব্রজবাসীরা সব এই আজকের তিথিতে মস্তক মুন্ডন করে। কি গৃহী কি ত্যাগী, এই জন্য মুড়িয়া পূর্ণিমা বলে। তা সনাতন গোস্বামী এই পাঁচশো বছর আগে রূপ সনাতন ছয় গোস্বামী এক এক বৃক্ষের তলে এক একদিন থেকে ভজন করে। আর কি খেতেন? শুষ্ক রুটি চানা চিবায় ভোগ পরিহরি। তখন তো হয়তো চার না কিলো ঘি বা আরো সস্তা, তখন সে ঘি ওরা ইচ্ছা করলে দিতে পারতেন, কিন্তু শুষ্ক রুটি, ও রুটিতে তো সস্তার বাজার, তাহলে ওনারা ঘিয়ে রুটিতে ঘি দিতেন না, মানে বৈরাগ্য। শুষ্ক রুটি চানা চিবায় ভোগ পরিহরি, এক এক বৃক্ষের তলে এক এক রাত্রি বাস। আমরা যদি এক রাত্রে একটা গাছের তলাতে এই পরের দিন সন্নিপাতি ধরে যাবে, সর্দি কাশি হয়ে যাবে। কিন্তু ওনারা কীরকম, মানে ওনারা তো সাধারণ লোক, রাধারানী প্রেরিত মেয়ে, রাধা গোবিন্দের মানে প্রেরিত মেয়ে, আমাদের সাধারণ দেহ ছিল না তো।